বন্ধুরা, আজকে ধনিয়া যাত্রাবাড়ি শনিয়াকড়াতে আমরা আসছি। এখানে বেশ স্ট্রিট ফুডের দোকান আছে, দেখি কোথায় কি পাওয়া যায়। বন্ধুরা দেখছেন বিশাল বিশাল Fuska. আগে এত বড় Fuska দেখিনি, আজকে Fuska এই Dhaka শনিয়াকড়াতে এটা স্ট্রিট ফুডের দোকান, ফুচকার দোকান। এই দোকানে কয়েক প্রকারের Fuska আছে, সে ফুচকাগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। এটা কি রেগুলার না? কয় পিস থাকে এবং কয় টাকা দাম? কয় টাকা দাম? ষাট টাকা। আরেকটা রাজকুক Fuska, এটা ওইটার মধ্যে কি কি দেন আপনার?
রাজকাচুরি, ওটার মধ্যে বাদাম, দই, ঘূর্ণি, দেন চানাচুর, দেন আপনার কিশমিশ, তারপর আপনার ওই যে ড্রাই ফ্রুটস, নিমকি।
রাজকাচুর মধ্যে এই বন্ধুরা, এই Fuska দেখছেন বিশাল সাইজ। এটার মধ্যে কি কি বলে এটা, এই ফুচকাটাকে? রাজকাচুরি।
পাঁচটা ফ্লেভার আছে, যে ফ্লেভারটা খাইবেন ওইটাই।
এটা কি কেমিক্যাল?
না, কেমিক্যাল না, এটা ইন্ডিয়ান ফ্লেভার আর কি, ইন্ডিয়া থেকে আসে। এটা orange panda, Coca Cola, blueberry, কালাকাট্টা, জিরা মশলা।
এগুলো কি স্বাস্থ্যসম্মত? আপনি কি আপনি কিভাবে বুঝলেন এটা স্বাস্থ্যসম্মত?
জি, স্বাস্থ্যসম্মত। আমি সর্বপ্রথম ইন্ডিয়া থেকে নিয়ে আসছি। আমি প্রথম সর্বপ্রথম ছয় মাস ছিলাম ওইখানে, তাইকা তারপরে শিখে তারপরে আসছি।
দেখি আমাদের জন্য একটা রেডি করেন দেখি।
এটা লোকা মাসালা, ইন্ডিয়ান মাসালা, এটা ইন্ডিয়া থেকে আসে।
মাসালা। আচ্ছা, এই মাসালাতে কি কি থাকে
এটা বিবি, এটা সিক্রেট একটা মাসালা, এটা বলা যাবে না।
না বলা যাবে না।
নেন, আপনি এটা হাতে নেন।
হ্যাঁ, আমি নিলাম।
এখন এই যে মেশিনে তৈরি করা সোডাটা দেবো, এই যে এটা দিচ্ছি, এখন এটা সোডা পানি।
হ্যাঁ,
আমি এটা দেওয়ার সাথে সাথে আপনি খাইবেন, নাহলে ফাগুর উঠে যাবে।
আচ্ছা
Ready, one two three action. এটা অরেঞ্জ পান্ডা খাইছেন কেমন?
ভাই, অর্ধেক তো পড়ে গেল ভাই।
হ্যাঁ, ও এটা পড়বে, এটা সোডা তো, এটা মানে
তাহলে এটা কত রাখলেন আপনি?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আরেকটা দেন।
ডালার সাথে সাথে খাইতে হবে।
হ্যাঁ, খাও খাও খাও। হ্যাঁ বন্ধুরা, এটা ইন্ডিয়ান লেমন সোডা হলো ইন্ডিয়ান না, এটা বাংলাদেশি।
বাংলাদেশি।
বাংলাদেশের ঢাকার শনিয়াকড়াতে এই শরবতটা হয়, ওনারা এখানেই তৈরি করেন। মেশিনটা তবে ইন্ডিয়ান, যার কারণে ইন্ডিয়ান লেমন সোডা নাম দিয়েছে।
মেশিন।
ঠিক আছে, দেখি আপনার কলিজা মুড়ি। কি কলিজা মুড়ি?
বাইরে করে দেন।
বাহ ভাই, কিসের কিসের কলিজা ভাই?
মুরগি।
মুরগির কলিজা। দোকানের নাম কি?
Jhal Muri, আব্দুল্লাহ Jhal Muri।
আবদুল্লাহ ঝালমুড়িতে কলিজা মুড়ি। কলিজাটা একটু দেখান। এটা হচ্ছে মুরগির লিভার বা কলিজা, কলিজা মিক্স করে এ ধরনের একটা প্লেট বিক্রি করে পঁয়ত্রিশ টাকা। দেখি কেমন হয়। কাগজের মধ্যে ভাই প্লেট নাই।
মানে হাট জায়গা, হাট বসার কোনো স্কোপ নেই।
বন্ধুরা, কলিজা মুড়ি আমি একটু খেয়ে দেখি কি হলো।
শরবত আছে, শরবত।
ভাই খারাপ না,
পাঁচ ছয় বছর হয়েছিল, ছয় বছর ছয় বছর হ্যাঁ,
পাঁচ ছয় বছর।
শনি একটার ভিতরে এনার ঝালমুড়িটা অনেক বেশি টেস্টি লাগে, এই কারণে মানে সব জায়গাতে এই যে এখানে আসে।
সপ্তাহে কয়বার আসেন?
সপ্তাহে দুইবার আসা হয়।
আচ্ছা, ভাবি কয়বার আসেন?
আমি ওর যে কবার আসে আমি ওইভাবে মানে দুইবার।
সত্যি বলবেন, ভালো লাগলো কিন্তু খারাপ লাগলো এটা বলবেন।
আসলে খুব মজা লাগছে।
অনেক মজা লাগছে। কেমন লাগছে কলিজা ঝালমুড়ি না?
অনেক।
আপনার কাছে কেমন লাগলো?
জি, ভালো লাগছে অনেক।
বন্ধুরা দেখি কিন্তু আমার কাছে তেমন ভালো লাগে না, কিন্তু খেয়ে এখন বুঝলাম যে আমিও ওনার ভক্ত হয়ে গেলাম। আমি কিন্তু চট্টগ্রাম থেকে প্রতিদিন আসা বা মাসে একবার আসা সম্ভব না, যার কারণে আমি সবসময় আসতে পারবো না। তবে বাস্তবে ভাইয়ের এই কলিজা মুড়িটা অনেক ভালো লাগলো, অনেক স্বাদের। ডেলি কয় মণ বিক্রি করেন মুড়ি?
পাঁচ ছয় কেজি, পাঁচটা পাঁচটা বাজে বিকালে বসে তো, বিকালে বসে, শুধু বিকালে
পাঁচ ছয় কেজি। শুধু বিকেলে? বিকেলে আপনার সংসার চলে এটা করে?
মোটামুটি আল্লাহ চালায়।
আল্লাহ চালায় না? আমার কাছে খুব ভালো লাগলো ভাই, আমি প্রথমে পছন্দ করিনি। আপনার বাড়ি কোথায়?
শরীয়তপুর,
শরীয়তপুর। কয়টা আইটেম দেন এখানের মধ্যে?
এই যেখানে লেখা আছে দেখেন, ডিম মুড়ি, কলিজা মুড়ি।
এখানে এই লিস্টে আছে। আপনাদের কাছে কি কি আইটেম আছে ভাই?
আমাদের কাছে আছে বিফ শিক, বিফ খিরি, হারিয়ালি রেশমি, Chicken বডি, তারপর আছে আপনার তান্দুরি Chicken, উইংস আছে, ডামস্টিক আছে। ডামস্টিক একশো পঞ্চাশ টাকা, উইংস আছে একশো চল্লিশ টাকা, তান্দুরি কোয়ার্টার একশো তিরিশ টাকা, হারিয়ালি রেশমি একশো চল্লিশ টাকা, বিফ খিরি একশো ষাট টাকা, বিফ শিক একশো ষাট, লুচি দশ টাকা।
জি, ইয়ে কত? লুচি দশ টাকা। বন্ধুরা দেখছেন সবাই মোটামুটি স্বাচ্ছন্দ্যে সবাই খাচ্ছে। ভাইরা আছে, ভাবিরা আছে, আপুরা আছে, সবাই আছে এখানে লাইন ধরে খাচ্ছে। আপনি কি বিক্রি করছেন?
বাবা আমি ওই ডিম আর দুধ সাধারণ বিক্রি করি, আর কি বিক্রি করি গ্লাস হিসেবে পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এক গ্লাস, এক গ্লাস কত
এই যে বড় গ্লাস পঁয়ত্রিশ টাকা, আর ছোটোটা হইলো পঁচিশ টাকা।
এটা? আচ্ছা, আর পঁচিশ টাকা। এটা কি খাঁটি খাঁটি গরুর দুধ নাকি?
আমার দুধে কোনো ভেজাল না, আল্লাহর রহমত। আপনি খাইয়া দেন, খাইয়া দেন।
কয় লিটার যায় দিন দৈনিক?
ডেলি কত অনেক কম চলে, দাম তো বাড়া, এই বিশ পঁচিশ কেজি যায় এরকম।
হ্যাঁ হ্যাঁ। আপনার সংসারে কয়জন সদস্য?
সদস্য আছি তাহলে দিলা আটজন।
আটজন। মাশাআল্লাহ। Dhaka শহরে ঘর ভাড়া দিয়া আপনি এটা বিক্রি করে চলেন ইনশাল্লাহ।
না, আর ওই দুধ দুধ বিক্রি করে ছেলে, আরো ছেলে আমার ছেলে বসে, আমি তো এই নাস্তা খাইতে গেছে, এখন আমি বসলাম।
সাথে আপনি সাপোর্টিং দিচ্ছেন একটু।
আমি অসুস্থ মানুষ তো, আমি কাজ করতে পারি না।
বন্ধুরা, আমরা যারা বেকার বসে আছি, এই দেখেন কয়টা ডিম এবং কয় কেজি দুধ দিয়েই ওনারা এই সংসারটা চালায়। আমরা যারা বেকার বসে আছি তারা এই আঙ্কেল অনুকরণীয় হতে পারে। এখানে কিন্তু বেশ অনেক টাকা পুঁজি লাগবে তা না, সামান্য কিছু পুঁজি দিয়ে আপনিও আরম্ভ করে দিতে পারেন এই ধরনের সুন্দর একটি হালাল ব্যবসা। ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
হালাল ব্যবসা আমাদের দোয়া করি।
জি, এখানে দেখা যায় জামাই পানের দোকান, রেট দেওয়া আছে এখানে। পরোটা দিয়ে আপনারা কত রাখেন?
চাপ একশো বিশ টাকা, পরোটা দশ টাকা।
পরোটা দশ টাকা।
হ্যাঁ, আর লুচি আছে পাঁচ টাকা দশ টাকা।
বডি বডি কাবাব আছে স্পেশাল, বডি কাবাব আছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
পাঁচ টাকা আর দশ টাকা। আচ্ছা, স্পেশাল কত?
টিকা দশ টাকা, পরোটা দশ টাকা, রোল বিশ টাকা, চাপ আছে একশো বিশ টাকা।
রোলের মধ্যে মুরগি দাও।
রোলের ভিতরে এটা দেয় বিশ টাকা আর মুরগি দিয়া ষাট টাকা। আপনার মুখে ভালো হইলে টাকা দেবেন, আগে খাইয়ে দেখেন। আমি পুরান ঢাকা ছিলাম, নাজিরা বাজার।
আপনি পুরান ঢাকার মানুষ?
জি, আমি বিসমিল্লাহ কাজ করছি। বিহারি আইটেম রাব্বানি কর মিরপুরে শকত কাবাব, আমরা মিরপুরে ছিলাম আগে, ওই সব আমগো ওই জায়গায়।
আচ্ছা, এখানে কতদিন থেকে? এখানে কতদিন থেকে?
এখানে এগারো বছর আমার।
তো এগারো বছর এখানে হলে ওখানে কয় বছর কাজ করছেন?
ওইখানে ওইখানে আমি চার বছর ছিলাম।
পুরান ঢাকায়? পুরান ঢাকায়।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, টায়ার্ড হয়ে গেছি, সে সকাল থেকে কাজ আরম্ভ করেছি, ক্ষুধা লেগেছে। এখানে বিভিন্ন রকম পিৎজা থেকে আরম্ভ করে নানা রকমের মুখরোচক খানা এখানে হয়। আমরা এই এই সবগুলো দেখে কিচেন অন ওয়েলস, এই একটা স্ট্রিট ফুডের দোকান, এখানে বিভিন্ন রকম মুখরোচক খানা আছে, সবাই মিলেমিশে খাচ্ছে। আমরাও অর্ডার দিয়েছি। কত বছর থেকে কাজ করছেন এটা?
প্রায় আজকে এক বছর।
এক বছর। কেমন সাড়া পাচ্ছেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
যে কাজ করছে ওকে?
জি, উনি আমার ম্যাডাম।
আচ্ছা, ভাবি দুজনে মিলে কাজ করছেন।
জি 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 জি।
এবং বাচ্চা কাচ্চা কয়জন আপনাদের?
আমাদের এক মেয়ে আছে, সাথী আছে।
সাথে আছে, লেখাপড়া করছে না?
জি জি জি, হ্যাঁ, ক্লাস টেনে পড়ে।
ক্লাস টেনে পড়ে, সাথে আপনাকে সময় দেয়।
জি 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 জি, হেল্প হেল্প ওই ওই হেল্প করে।
আপনার নাম কি?
আমি আব্দুল হান্নান।
আপনি তো অ্যাডভোকেট।
জি।
অ্যাডভোকেট আব্দুল হান্নান, উনি যদি এটা করতে পারে, আপনি আমি সবাই করতে পারবো না কেন? আমাদের দেশে হাজার হাজার তরুণ যুবকরা রয়েছে পথভ্রষ্ট, বাবার বোঝা হয়ে খাচ্ছে, কিন্তু আপনি যদি এই ধরনের একটা শপ নিয়ে বসেন, আপনার এখান থেকে আপনি নিজেও স্বনির্ভর হবেন, ফ্যামিলিকে তো কিছু দিতে পারবেন। সবচেয়ে বড় ব্যাপার হলো আত্মনির্ভরশীল, নিজে আত্মনির্ভরশীল হবেন। আপনার আইডিয়াটা কে দিল, ভাবি না আপনি?
না, এটা পুরাটাই ও, আমি কিছু না।
ভাবির ভাবির তাহলে তো ভাবিকে স্যালুট দেওয়া দরকার যে এত বড় এত বড় সুন্দর একটা আইডিয়া দিল।
হ্যাঁ হ্যাঁ, টোটালটাই ভাবি। না, তা তো অবশ্যই। জি, মুরগি আছে, মুরগির সাথে আপনার ইয়া খিচুড়ি আছে, তারপরে ডিম খিচুড়ি আছে, ভর্তা খিচুড়ি আছে, পোলাও রোস্ট আছে, এই আইটেমগুলো আমাদের।
আপনাদের কি কি আইটেম আছে? এত দামি খাবারগুলো এত সাশ্রয়ী রেটে কীভাবে দিচ্ছে
এটা আমি বাসায় মেড তো, এগুলো বাইরে কোনো কিছু না, আমার নিজের ঘরের মধ্যে সব তৈরি হচ্ছে।
ভাবি? হ্যাঁ বন্ধুরা, এই স্ট্রিট ফুডের দোকানগুলোতে মূলত কি কি পাওয়া যায় সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা আসবেন এবং নিজেরা খেয়ে টেস্ট করে স্বাদগুলো গ্রহণ করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ব্লগটি সাবস্ক্রাইব এবং ফলো করবেন। আল্লাহ হাফেজ।